আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা ব্যাপারে খুব মজা পাচ্ছি, খেলাটা না জমলো না, ঠিক আছে? পুরা দেশবাসী বসে ছিল ঝগড়াঝাটি দেখার জন্য। আমরা তো আসলে মানুষের ঝগড়াঝাটি দেখতে অনেক পছন্দ করি, ভীষণ পছন্দ করি। মানুষ ঝগড়া করবে এটা আমরা দেখতে পছন্দ করি। তো এই ঝগড়াটা অনেক মিস করছে মানুষ, মানুষ আশাহত হয়েছে, মানুষ নিরাশ হয়েছে, মানুষ হতাশ হয়েছে, মানুষ বল ভাবতেছে এটা কি হইলো, এটা এটা হইলো না কেন? ব্যাপারটা যারা বুঝতে পারছেন তারা বুঝতে পারছেন, যারা না বুঝতে পারছেন তাদের বলি, সাকিব ভাই বুবলিকে নিয়ে এবং বীরকে নিয়ে ঘুরতেছে, খুবই স্বাভাবিক ব্যাপার। আমার কাছে স্বাভাবিক মনে হয়েছে, অনেকের কাছে অস্বাভাবিক। অনেকে তো সাকিব ভাইয়ের ফ্যান ফলোয়ার্স থেকে ইস্তফা দিছে যে আর জীবনে সাকিব খানের সিনেমা দেখবো না, আর জীবনে সাকিব খানকে ভালোবাসবো না, আর জীবনকে জীবনে তাকে সাপোর্ট দিব না, যা তা অবস্থা। ভাই পারিবারিক এমন মানে পরিবার এমন একটা ব্যাপার, ঝগড়াঝাটি হবে আবার মিলা যাবে, এটাই হচ্ছে পরিবার। তো যে ব্যাপারটা বলতে চাই, সবাই এক পক্ষ তো অনেকগুলা অনেকগুলা পক্ষ না, যেখানে হচ্ছে সাকিব ভাইয়ের নিজস্ব একটা ফ্যান ফলোয়ার্স আছে, ও অপু বিশ্বাসের একটা ফ্যান ফলোয়ার্স আছে, বিগ বিগ ফ্যান ফলোয়ার্স আছে, বুবলির একটা ফ্যান ফলোয়ার্স আছে। তো সব মিলে না ককটেল হয়ে গেছে। জাতি আশা করছিল যে এইবার একটা গ্যাঞ্জাম লাগবে, বিশ্বযুদ্ধ, রাশিয়া ইউক্রেন তো আছে, সাথে আমেরিকা, আরও মানে আরও অনেক কিছু যোগ হয়ে যাবে। কিন্তু আসলে আশার গুড়ে গুড়ে বালি, আসলে কোনো কিছুই হয় নাই। সাকিব ভাই ওইদিকে বুবলিকে নিয়ে ঘুরতেছে, বীরকে নিয়ে ঘুরতেছে, এদিকে সবাই খালি ক্যামেরা ধরতেছে অপু বিশ্বাসের মুখের কাছে, আপনি কিছু বলেন, আপনি কিছু বলেন। ভাই অপুদি এটা কি করলেন ভাই? হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটার, লক্ষ লক্ষ টাকা, লাখ লাখ ডলার, আপনি এটা কি করলেন? এটা এটা হইল না। এত পরিমাণ টাকা ইনকাম করার একটা সোর্স আপনি নষ্ট করে দিলেন। মিনিমাম মানে পঞ্চাশ কোটি টাকা লস করছেন আপনি এই যে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটারদের। এটা ঠিক হয় নাই অপুদি, আপনার উচিত ছিল যে এই কেন এরম করলি, আমার সাথে বেইমানি করলি, কইরা যে ওইখানে ই করলি, মানে যা তা বলতেন আপনি, বাস বাস্ট হইতো। কিন্তু ফ্ল্যাশব্যাক একটু মনে করাই দিই, ফ্ল্যাশব্যাক মানুষ তো আবার এখন তো স্মৃতি আসলে ওইভাবে নষ্ট হয়ে গেছে মানুষের, আমার নিজের স্মৃতিও নষ্ট হয়ে গেছে। একটু আগে কি বলি এখনই সেটা ভুলে যাই। সেটা হচ্ছে সাকিব ভাই যখন অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতেছিল আমেরিকা, আপনাদের মনে আছে? সুন্দর একটা বড় সন্তানের ছবিটা, আব্রাহামের ছবিটা, আব্রাহাম শুয়ে আছে এরকম একটা ছবি, আর সাকিব ভাই অপু বিশ্বাস বসে আছে এরকম একটা ছবি ভাইরাল হয়েছিল, মনে আছে? আমাদের অনন্য মামুন পরিচালক এটা কিন্তু দরদের একটা পোস্টার বানায় ফেলছিল এবং এয়ারপোর্টে নামার পরে এই পোস্টারটাই গিফট করছিল অনন্য মামুন সাকিব ভাইকে, মনে আছে আপনাদের? তখন সাকিব ভাই কি বলছিল? সুন্দর একটা মেমোরি দিচ্ছি আব্রাহামকে, বীরকেও এরকম একটা মেমোরি দিব। আপনারা ভুলে গেছেন এগুলা, এগুলা ভুলে গেছেন। পারিবারিক ব্যাপার নিয়ে না এত বেশি মাথা ঘামাইতে হয় না। পরিবার অনেক কঠিন জিনিস, সন্তান অনেক কঠিন জিনিস। বাপের কাছে সন্তান অনেক বড় ব্যাপার, বাবার কাছে পরিবার অনেক। হ্যাঁ, কিছু কিছু ব্যাপারে তো আপনারা রাগ করবেনই যে হচ্ছে তারা অতীত এটা সেটা এগুলো বলছে। ভাই, দিন শেষে তো বীরের মা হচ্ছে বুবলি, দিন শেষে আব্রাহামের মা হচ্ছে ইয়া অপু বিশ্বাস, ঠিক না? এটা সুইট মেমোরি দিচ্ছে, স্বাভাবিক, একদমই স্বাভাবিক। কিন্তু অনেকে আমাকে টেক্সট করতেছে, ভাই আর জীবনে ওনাকে সাকিব ভাইকে, সাকিব খানকে সাপোর্ট করবো না, এটা এগুলো হয় না। আপনাদের ভিতরে ঝগড়া হয় না, আপনাদের পরিবারের ভিতরে ঝগড়া হয় না, হয়তো আবার মিটমাট হয়তো। তো আব্রাহামকে, আব্রাহামের মা অপু বিশ্বাসকে একটা সুইট মেমোরি দিছে, বীর এবং বীরের মা বুবলিকে একটা সুইট মেমোরি দিচ্ছে, এটাই তো স্বাভাবিক। কিন্তু সবাই মনে করছেন যে একটা বিশ্বযুদ্ধ লাগবে, বিশাল একটা ঝগড়াঝাটি হবে, লক্ষ কোটি ভিউয়ার্স হবে, টাকা ডলারে ডলারে ডলার হবে, মা অ্যাকাউন্টে যায় খালি টাকা উঠাবো, সব গুড়ে বালি। এটা ঠিক করে নাই অপু বিশ্বাস, এটা ঠিক করে নাই অপুদি, এটা খুব বাজে কাজ করছেন আপনি, একদম বাড়াবাতে ছাই দিয়ে দিচ্ছেন। যাই হোক, মজা করলাম, কিন্তু আমি স্পেশালি thanks to অপুদি, আপনি অ্যাটলিস্ট বাজে রিয়াক্ট করেন নাই। কারণ সন্তানকে নিয়ে তার বাবা ঘুরবে, সন্তানদের সাথে তার মা থাকবে, আপনি ইচ্ছা করলে মানে আব্রাহামকে ছাড়া কি ঘুরতে পারছে সাকিব ভাই? অপু অপু বিশ্বাসকে ছাড়া তা মানে মানে বীরকে ছাড়া কি ঘুরতে পারবে? মানে মানে একা একা নিয়ে ঘুরতে পারবে? বুবলি থাকবে না সেখানে? বুবলি তার সন্তানের মা না? আমাকে অনেকে ধুয়ে দিতেছে, ভাই ধুন, কোনো সমস্যা নেই, এগুলা নিয়ে আমি আপনার কর্ণপাত করি না। যে যা বলবে ভাই, পঞ্চাশটা বা একশোটা দুইশোটা কমেন্টের ভিতরে দুইটা লোক আপনাকে অপছন্দ করবে, এটা মেনে নিছি এখন। আগে মানতে পারতাম না, আগে মানতে পারতাম না, আগে এই বেটা কি করছ এগুলা, আমারে উল্টা পাল্টা বলছ, আমি আমি কি আগে না এগুলা মানতাম না, কিন্তু এখন না মেনে নিছি। কারণ বুঝাই গেছি ভাই যে আসলে সবাই আপনার শুভাকাঙ্ক্ষী হবে এমন কোনো কথা নেই, সবাই আপনার গুণগান করবে এমন কোনো কথা নেই, কেউ কেউ আপনাকে অপছন্দ করবে, আপনি ফেরেশতা না ভাই।
আপনি ফেরেস্তা হলেন না, একটা কথা ছিল, আপনি ফেরেস্তা না, আপনি মানুষ, রক্ত মাংসের মানুষ। আপনার লোকজন থাকবে, ভালোবাসার লোকজন থাকবে, ঘৃণা করার লোকজন থাকবে। তবে আবারও বলি, সবাই হতাশ হয়েছে ভাই। চাইছিল একটা যুদ্ধ লেগে যেতে, ভারত, চীন, বাংলাদেশ, মায়ানমার, নেপাল, ভুটান, হ্যাঁ আমেরিকাও ইনভলভ হবে, রাশিয়াও ইনভলভ হবে, মানে যা তা একটা হবে, কিন্তু সব কিছুকে গুবলেট করে দিছে ও অপু বিশ্বাস। সে একদম চুপ, চুপ মানে চুপ, চুপ মানে চুপ। খুব ভালো লাগছে ভাই আমার, এটা শান্তি চাই। এমনি দেশের অনেক গ্যাঞ্জাম, বিভিন্ন সমস্যা, এর ভিতরে এই গ্যাঞ্জাম, সাকিব ভাইয়ের সিনেমা দেখবে না, এটা করবে না, ওইটা করবে না, কেউ অপু বিশ্বাসকে ধুয়ে দিতেছে, কেউ বুবলিকে ধুচ্ছে, কেউ সাকিব খানকে ধুচ্ছে, আমারে কেউ কেউ উল্টাপাল্টা বলতেছে, বলতে থাকুক না, বাট দিন শেষে আমার ভালো লাগছে যে ওই রিয়াক্ট, বাজে রিয়াক্ট করে নাই, বাজে ঝামেলা করে নাই, উল্টা ঠান্ডা, এই ঠান্ডা পরিবেশটাই চাই, দেখেন না। আর লাস্ট একটা কথা কই বলি ভাই, অনেকে আমাকে বলেন না ভাই এটা নিয়ে কথা বলেন কেন, ওইটা নিয়ে কথা, ভাই শিল্পীরা আসলে রাজনৈতিক দল করে না, যা শিল্পীরা আসলে কোনো দলের না। শিল্পীরা দল করলে কি হয় দেখছেন না, ওই যে সব বিদেশে দেন না, সব পালায় বেড়াইতেছে, দেশে আসতে পারে না, ওই যে দল করছে। শিল্পী হতে হবে সবার, ক্রিকেটার হতে হবে সবার, শিল্পী এবং প্লেয়ার এদের সবার হতে হবে। ব্যক্তির হয়ে গেলে ঝামেলা, ওই সাকিব আল হাসান হতে হবে আর জায়েদ খান বা ফেরদৌস বা এদের মতো হতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।